Flame Stories.
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি কিট্টু। আশা করছি আপনারা খুব ভালো আছেন। বেশ কিছু তো প্রেমের গল্প শুনলেন না, এবার একটা প্রেমের নয়, স্বাদটা একটু অন্য। বেশ কিছু শ্রোতা বন্ধুদের অনুরোধে আজ আমরা আপনাদের জন্য এক নতুন স্বাদের গল্প নিয়ে হাজির হয়েছি ফ্লেম স্টোরিজে। আজকের গল্প অন্তরঙ্গ, রচনায় পিনাকী সরকার। প্রধান চরিত্রে রূপম, অভ্র ও রূপমের পিতা দ্বৈপায়ন। গল্পের কথক সৌভিক এবং সূত্রধার কিট্টু। শুরু হচ্ছে অন্তরঙ্গ।
আজ 5ই জুন। রূপম অতি সাধারণ ছেলে। সকাল 7:30-এ রূপমের ঘুমকে পরাজিত করা অভ্যাস। তারপর রোজ পড়তে বসবে ভেবেও 7:30-এর পর আর সফল হয়ে ওঠে না। রূপমের বাবা দ্বৈপায়ন সরকার একজন ব্যবসাদার। এছাড়াও তার একটি স্টুডিও আছে। দিনের বেশিরভাগটাই তিনি সেখানেই কাটান। ইদানিং বাবার সাথেই দোকানে সময় কাটাচ্ছে রূপম। আর কি বা করবে সে, সবে মাধ্যমিক দিল। পড়া শুরু করেছে বটে, কিন্তু তেমন জোর দিয়ে নয়, সন্ধ্যার দিকেই বসা হয়। রূপম তার নিজের হাত খরচের টাকাটা নিজেই জোগাড় করে ফেলে। বলা বাহুল্য, তারও একটি শখের ব্যবসা আছে, তা হলো মোবাইল রিচার্জ করা। বাবা মায়ের কাছে থেকে টাকা নেওয়া তার ধাতে নেই। বয়স অল্প হলেও সে এসব বিষয়ে খুব সচেতন। এছাড়াও রূপম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই বেশি ভালোবাসে। রূপসজ্জায় সে মেয়েদেরকেও হার মানায়। রোজ রাতে শোবার সময় মুখ ধুয়ে মেয়েদের ক্রিম, সকালে ডাল বাটা থেকে শুরু করে কাঁচা হলুদ পর্যন্ত কিছুই বাদ রাখে না রূপম। জামা প্যান্ট একদিন পর পর কাচা চাই, তা না হলে রূপম সে জামায় হাত দেয় না। তবে আর যাই হোক, রূপম মনের দিক থেকে খুব সরল ও বুদ্ধিমান। কয়েকদিন আগে রূপম তার কয়েকজন বন্ধু নিয়ে ঘুরতে গিয়েছিল বাড়ির পাশের পার্কে। বন্ধুদের মধ্যে এক একজন ভীষণভাবে প্রতিভাসম্পন্ন। কেউ বা দাবা খেলায়, কেউ অঙ্কে, কেউ বা ভূগোলে, আর কেউ অবাস্তবকে বাস্তবে রূপ দিতে।
এদেরই মধ্যে রূপমের প্রিয় বন্ধু অভ্র। তারা কয়েকদিন ধরেই ভাবছে যে কোথায় ঘুরতে যাবে, কিন্তু কোথায় যাবে তা ঠিক করতে না পারায় রূপম অভ্রকে বলে কোথায় যাওয়া যায় তা নিয়ে অঙ্কের স্যার শ্রী ভুবনেশ্বর ত্রিপাঠী মহাশয়ের সাথে আলোচনা করে দেখতে। তা শুনে অভ্র এ ব্যাপারে রূপমকে পরের দিন জানাবে বলে চলে যায়। তারপরে ঠিক সন্ধে 8টা 20-তে মোবাইলে একটা SMS আসে। সে কিছুক্ষণ তাকিয়ে থেকে মোবাইলটা তুলে SMSটা দেখে। আগত SMSটা লেখা এই যে,
আমি অভ্র, তুই আমার সাথে কবরতলার বাগানে দেখা কর।
তা দেখে রূপম অভ্রর দেওয়া লেখা অনুযায়ী তার বাড়ির সোজা রাস্তা ধরে অভ্রর সাথে দেখা করতে যায়। কিছুক্ষণ পর রূপম সেখানে পৌঁছে দেখে জিন্সের প্যান্ট, নীল রঙের শার্ট, একটা রোগা পাটকাঠির মতো চেহারা নিয়ে বাগানের বেড়ায় দাঁড়িয়ে আছে অভ্র। অভ্র প্রবীরের এইরূপ প্রস্তাবের জন্য প্রথম দিকে আশ্চর্য হয়েছিল, কিন্তু সেখানে পৌঁছানোর পর রূপমের মনে কেমন একটা সন্দেহের দানা বাঁধতে শুরু করে। আর কিছু না ভেবেই রূপম প্রবীরের নিকটে যায় এবং গিয়ে অভ্রর ঘাড়ে হাত দিতেই বুঝল যে তার শরীরে একটা মৃদু শিহরণ খেলে গেল। অভ্র কোনো রকম বিস্মিত না হয়ে তার দিকে ঘুরে তাকিয়ে আস্তে আস্তে বলল,
এসেছিস? আয় আমার সঙ্গে।
অভ্র বাগানের ভিতর দিকে হাঁটতে থাকল। রূপম কি একটা বলতে যাচ্ছিল, কিন্তু ততক্ষণে অভ্র রূপমের থেকে 10-12 হাত দূরে চলে গিয়েছে। তাই অগত্যায় রূপম বিস্ময়, আতঙ্ক ও জিজ্ঞাসাসূচক মুখে অভ্রর পেছন ধরে চলতে থাকে। চলতে চলতে হঠাৎ এক নিমেষে রূপম অভ্রকে আর দেখতে পেল না। রীতিমতো অন্ধকারে সারা বাগানটা ঘিরে যেন প্রেতরা জাঁকিয়ে বসেছে। রূপম বেগতিক দেখে চিৎকার করে অভ্রের উদ্দেশ্যে বলে ওঠে, অভ্র, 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 তুই কোথায়? অভ্র, বেরিয়ে আয় ভাই, একটি বারের জন্য বেরিয়ে আয়, আমার বড্ড ভয় করছে, বেরিয়ে আয়। কিন্তু কোনো প্রকার সাড়া নেই, শুধুমাত্র ঝিঝি পোকার ডাক ও অন্ধকারের নিস্তব্ধতা ছাড়া। হঠাৎ দূরে কিসের একটা শব্দ শুনতে পেল রূপম।
শুনে ছুটে না গিয়ে আর পারল না। রূপম তখন ছুটে গেল সেই শব্দস্থলের নিকটে, কিন্তু গিয়ে তার সারা শরীর কাঠ হবার জোগাড়। মুখ থেকে কোনো শব্দ বেরুচ্ছে না, যেন কেউ তার বাকযন্ত্রটি বের করে নিয়েছে। সে দেখল একটা অতিকায় শেয়াল তার মুখের দিকে কিরকম হিংস্রভাবে চেয়ে রয়েছে। রূপমের মনে হলো যেন আজ তার শেষ, যেন দুটি ফসফরাসের মোড়ক শূন্যে ভেসে আছে, পিঠে একটা তীক্ষ্ণ ছুরি গোজা, সেখান থেকে আগ্নেয়গিরির ম্যাগমার মতো নির্গত হচ্ছে উজ্জ্বল গাঢ় লাল রঙের তরল, হ্যাঁ রক্ত, যা সারা দেহটাকে লাল বর্ণে বর্ণিত করেছে শেয়ালটির। পায়ের নখগুলি যেন বাঘের মতো ধারালো তীক্ষ্ণ। ভয়ে আতঙ্কে রূপমের শরীরে কি যেন একটা বয়ে চলেছে, কিন্তু ঝলকের মধ্যেই শেয়ালটার সেই হিংস্র চেহারা করুণ হয়ে কোথায় মিলিয়ে গেল। কিছুক্ষণ পরে রূপমের শরীরে শক্তি ফিরে আসে। রূপম সেখান থেকে পালাবো পালাবো ভাবছে, কিন্তু পেছন ফিরতেই দেখে এক নির্মম দৃশ্য। অভ্র মাটিতে পড়ে আছে, পিঠে সেই ছুরিটা ঢোকানো, আর হাতে শেয়ালেশ্বরের তাবিজ। সারা রাত রূপমের এই ভেবে ঘুম হলো না, কাউকে কিছু বলতেও পারছে না রূপম। শুধু মনে পড়ছে সেই দৃশ্যটা। কেন, কেই বা করলো এই কাজ? ইতিমধ্যে সারা শরীর জুড়ে ঠান্ডার অনুভূতি অনুভব করছে রূপম। ভোর 4টে, গরমের দিন, তাই আকাশে আর অন্ধকার নেই। রূপমের থেকে থেকে এও মনে হচ্ছে যে সে স্বপ্ন দেখল না তো। সকাল 7:20-তে রূপম জ্বরাচ্ছন্ন দেহটা নিয়ে কাউকে এ ব্যাপারে কিছু না জানিয়ে সোজা অভ্রের বাড়ি চলে যায়। কিন্তু অবাক কাণ্ড, সেখানেও সেই একই অবস্থা অভ্রের। রূপম দেখে অভ্র বিছানায় বেহুশ হয়ে পড়ে আছে। রূপম কিছু না বলতেই কাকিমা বলল,
কাল রাতে কি স্বপ্ন দেখে তার এই অবস্থা, খালি থেকে থেকে তোর নাম ধরে ডাকছে।
এর মধ্যে রূপম অনুভব করল তার দেহে আর জ্বরের কোনো অস্তিত্ব নেই। আর এও মনে পড়ল যে কাল সন্ধ্যেই তারা দুজনে, অর্থাৎ রূপম ও অভ্র, ছায়াবাণী সিনেমায় the conjuring 2 নামে একটা নতুন সিনেমা দেখতে গিয়েছিল।
আজ আপনারা শুনলেন অন্তরঙ্গ। গল্প পাঠে ও রূপমের ভূমিকায় সৌভিক, অভ্রের ভূমিকায় কিট্টু, অভ্রের মায়ের ভূমিকায় মিসেস এস বিশ্বাস এবং শব্দগ্রহণ ও আবহ সঙ্গীতে পিনাকি। আমাদের ঠিকানা flamestories2017@gmail.com। এছাড়াও আপনারা সরাসরি গল্প শুনতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল Flame Stories ও আমাদের ওয়েবসাইট www.flamestories2017.wixsite.com/fs17। ধন্যবাদ, ভালো থাকুন আর শুনতে থাকুন Flame Stories.